নজিরবিহীন একটি বর্বরতার কাণ্ড সংঘটিত হলো কাছাড়ের ধলাইয়ে। একাকিত্বের সুযোগে গৃহবধূর সাথে কুকর্মের পাশাপাশি চরম বর্বরতা দুর্বৃত্ত যুবকের। দুই সন্তানের জননীর সঙ্গে কুকর্মের পর গায়ে অ্যাসিড ঢেলে জীবন শেষ করে দেওয়ার চেষ্টা চালায় প্রতিবেশী দুর্বৃত্ত যুবক। ছোট শিশুদের সামনে যুবক জোরপূর্বক কুমতলব চরিতার্থ করে আবার সেই যুবকই গৃহবধূর স্বামীকে ফোন করে তার স্ত্রীর অবস্থা সংকটজনক বলে জানিয়েছিল, এমনটাই অভিযোগ। প্রাণে বাঁচলেও অ্যাসিড হামলায় জীবন বিপন্ন দুই সন্তানের জননীর চিকিৎসাধীন শিলচর মেডিকেলে। দুর্বৃত্তের বিরুদ্ধে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ, এজাহার দায়ের করা হলেও অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি ধলাই পুলিশ, এমন অভিযোগ তার পরিবারের। ঘটনার সপ্তাহ খানেক গড়ালে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি ধলাই পুলিশ। মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ কামনা করেছেন গৃহবধূর স্বামী। এজাহার নিয়ে লজ্জাজনক উদাসীনতার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। নজিরবিহীন বর্বর এই ঘটনাটি ঘটেছে ভাগার রাজঘাটে। রাতের অন্ধকারে গৃহবধূর স্বামী বাড়িতে না থাকায় একাকিত্বের সুযোগে প্রতিবেশীর দুষ্ট যুবক ঘরে প্রবেশ করে প্রথমেই দুই সন্তানের জননীর সর্বনাশ করে কুকর্মের তথ্য লোপাট করতে এসিড হামলা চালিয়ে প্রাণে শেষ করে দেওয়ার প্রচেষ্টার চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে ধলাই থানা এলাকার ভাগা রাজঘাটে। ভয়ঙ্কর, বর্বর, অমানবিক এই ঘটনাটি ঘটেছে বিগত বাইশ জানুয়ারি গভীর রাতে। অভিযোগ মতে দুই সন্তানের জননী গৃহবধূ নিজের বাসগৃহে শুয়েছিলেন। রাতের অন্ধকারে একাকিত্বের সুযোগকে কাজে লাগিয়ে প্রতিবেশী যুবক বদরুল ইসলাম ওরফে পুতুল নামের সেই যুবক ঘরে প্রবেশ করে গৃহবধূর হাত বেঁধে ছোট ছোট শিশুদের সামনেই জোরপূর্বক কুমতলব চরিতার্থ করে অ্যাসিড জাতীয় কেমিক্যাল গৃহবধূর গায়ে ঢেলে পালিয়ে যায় এবং সেই অভিযুক্ত যুবকই আবার গৃহবধূর স্বামীকে ফোন করে তার স্ত্রীর অবস্থা খারাপ বলে জানানোর অভিযোগ সামনে এসেছে। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে রাতেই বাড়িতে পৌঁছার পর গৃহবধূর স্বামী পৌঁছালে যাবতীয় ঘটনা জানায় গৃহবধূর ছ বছর বয়সী শিশুপুত্র। তখন জরুরিকালীন রাতেই মরণাপন্ন গৃহবধূকে নিয়ে পৌঁছানো হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে নির্যাতিতা সেই গৃহবধূ সংকটজনক অবস্থায় মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। অ্যাসিড হামলায় গৃহবধূর শরীরে প্রায় সত্তর শতাংশ অংশ জল ঝলসে গেছে বলে জানিয়েছেন তার স্বামী। ঘটনার পরদিন অর্থাৎ তেইশ জানুয়ারি ধলাই থানায় প্রতিবেশী বদরুল ইসলাম ওরফে পুতুলকে অভিযুক্ত করে জোরপূর্বক কুমতলব এবং অ্যাসিড আক্রমণ করে প্রাণে শেষ করে দেওয়ার প্রচেষ্টার অভিযোগে এজাহার দায়েরের সপ্তাহ খানেক গড়ালেও অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন গৃহবধূর স্বামী। আমাদের হাতে ওনার মন্তব্য রয়েছে, ওনার মুখ থেকে শুনে নেব যাবতীয় অভিযোগ।
ঘটনা হয়েছে বাইশ তারিখ, গ্রামের ছেলে একটা লম্বার চাইছে আইয়া আমার ওয়াইফের কাছে। ছেলেটা হইলো বদরুল ইসলাম লস্কর, এমনি ডাকনাম ডাকন তারে ফুতুল। তখন আমার ওয়াইফে কইছেন তোমারে আমি নম্বর খেনে দিতাম না, আমি দিতাম পারতাম না। এই এই সমস্ত কাজটাই একটা গালাগালি হয়ে গেছে। হওয়ার পরে যাইতে কইছে শিখাইতো। পরের দিন রাত্রে দরজা ভাঙ্গিয়া আইয়া আমার বউরে খারাপ কাজ করছে। করার পরে আমারও সাড়ে এগারোটার সময় কল গেছে। যাওয়ার পরে যে আমার ফোন মারছে, যে কইছে তোমার বেটি মরি যার, তুমি বাঁচাও হইয়া। ইমার্জেন্সি আইছে, আইয়া আমার আশপাশ মানুষ ডাকিছি, ডাকিয়া দেখছি হাত পা বান্ধা, মুখও বান্ধা, আর আমার বড় ছেলেটা খান্দের। তখন আমার ছেলেরে জিকাইছি বলে বাবা আমার ঘরে খেয়ে আসলো। কুয়া কইছে বাবা বাইকালা ফুতুল। আশপাশের মানুষ কইলে যে হসপিটাল নেওয়া আগে নিয়ে মানুষকে স্টেটমেন্ট করো। তখন আমি আইছি, পুলিশও আইয়া ইনফরমেশন দিয়া হসপিটাল নিছি। নেওয়ার পরে আমি আমার ওয়াইফরে জিকাইছি বলে কিলা কিতা। তখন আমার ওয়াইফে কইছে যে বদরুল ইসলাম লস্কর করছে। আর এইটা তো গার মধ্যে ফেলাইলে একদম বিষাক্ত বোতল, যে এক ফুট ডাক্তারে কইছেন যে এক ফুটা ভিতরে গেলে মানে মানুষ মরব। শৈল্য যে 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 জায়গার মধ্যে পড়ছে এই জায়গা একদম জ্বলিয়া বরবাদ। এফআইআর তো পরের দিন ইয়া করছি, তেইশ তারিখ নয়টার সময় এফআইআর করছি। এখনও প্রশাসনে যে আসামি অ্যারেস্ট করেন না, ওপেন হিসাবে ঘুরে আর ধমকি দামকি দের আমরা বাড়ির কিনারে গিয়া যে মানুষ মারতো ধরতো চাকু একটা লিয়া। পুলিশ প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ যাতে আসামিটা অ্যারেস্ট হয় আর আমি সুবিচারটা পাই। তার বিয়াতি বেটিন্তর লাগে খালি নম্বর চাই বা অশ্লীল সোশ্যাল মিডিয়াত অশ্লীল ফটো ছাড়ে, এলা আরও প্রায় ঘটনা আছে, বিচার আচারে শেষ করছেন। এখন মেডিকেল ইমার্জেন্সিতে আছে, সিরিয়াস এগু এসিড জাতীয় জিনিস আস্তা শরীর বরবাদ জ্বলিয়া একদম সে। এখন ডাক্তারে কইছে এটার ট্রিটমেন্ট নাই, মানুষ মারা যাইতেও পারে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।